বন্ধুরা, আজকে আমরা তৈরি করতে যাচ্ছি পেপারের তৈরি একটা ঘর। কেমন হইব সাব্বির?
আর আগের বার বেলুনের ঘর বানাইবার যে আমার অবস্থা যে খারাপ হয়েছিল, আর তুই পেপার ঘর বানাবি যা।
ওই সাব্বির, ঘরটা আমরা কোন আকৃতির করুম? ত্রিভুজ আকৃতির না চতুর্ভুজ আকৃতির?
অবশ্যই ত্রিভুজ, কারণ চতুর্ভুজ আঁকাইবার যে পরীক্ষা একবার ফেল হয়ে গেছিলাম গা।
তো তার মানে পরীক্ষা ত্রিভুজে আগে আর নাই।
আর ত্রিভুজ আঁকাইছিলাম, চতুর্ভুজ আঁকাইবার যে একটা নাঠি কম পড়ছাল পরে আর ত্রিভুজ বানাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই কিরকম খারাপ ছাত্র আসলো, চতুর্ভুজে আঁকাইতে পারে নাই।
আরে না, আমি ভুলে গেছিলাম এটা আমি কি করব,
আচ্ছা, তাহলে আমরা এই ঘরটা বানাবো ত্রিভুজ আকৃতির, এইরকম, ঠিক না?
একদম ক্যাম্পিং এর মতো।
হ্যাঁ, তিন কোণা থাকবে, ঠিক না?
হ্যাঁ।
তো আর কথা না বাড়িয়ে শুরু করে দিলাম। আর যা ভাবছিলাম তার থেকে অনেকটা বেশি কঠিন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ সময় লাগা যাইতেছে শুধু এই ফ্রেমটা বানাইতে। তো দেখতে পাচ্ছেন ক্যাম্পিং এর মতো হয়ে গেছে। এখন চারদিক দিয়ে পেপার ঝোলানোর জন্য চারিদিকে ভালো করে পাতলা বাঁশের টুকরা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেমটা হয়ে গেছে একদম ত্রিভুজ আকৃতির, ঠিক না?
আর বন্ধুরা আমাদের ফ্রেমটা এত সুন্দর হয়েছে, আর এটার মধ্যে পেপার লাগাইলে কি সুন্দর যে হবে সেটা।
আর এটার মধ্যে পেপার লাগাইলে অনেকটা সুন্দর দেখা যাবে, কিন্তু এটা করতে গিয়ে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। হাত একদম দেখতে পাচ্ছেন ঝুলছে গেছে প্রায়।
এই যে আমার হাতে এরকম হয়ে গেছে।
আর এখন আমাদের এর প্রত্যেকটা প্রান্তে পেপার লাগাইতে হইব। আর পেপার কি দিয়ে লাগাইবো আমরা?
আমরা পেপারটা আঠা দিয়ে লাগাবো যাতে এটা খুলে না যায়।
প্রথমে ভাবছিলাম এর উপর পেপার লাগাবো, কিন্তু পরে ভাবলাম না, পেপার আগে লাগে নেই, পরে এর উপর উঠাবো। তো এই পেপারটা ঘরের সাইজ অনুযায়ী কাইটে নিছি এবং আঠার সাহায্যে জোড়া দিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। এখন চারোদিকে পেপার লাগানোর জন্য আমরা টেপ ইউজ করবো। তো দেখতে পাচ্ছেন দুই সাইড অলরেডি হয়ে গেছে, আরেক সাইডে করতেছি, কিন্তু এটা লাগানোটা অনেকটাই কঠিন হয়ে যাইতেছে, কারণ উড়ে যাইতেছে যে বাতাস। তো বন্ধুরা এই পর্যন্ত তৈরি করতে গিয়ে আমাদের প্রায় 5 ঘন্টার মতো সময় লাগছে, তাও এটা এখনো কমপ্লিট হয় নাই। তো এই ঘরটা আর একটু মজবুত করার জন্য আমরা ভিতরে গিয়ে টেপ লাগাইতেছি। তো প্রায় 80% কাজ আমাদের কমপ্লিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাজটা, পেপার হাউসের কাজটা অলরেডি অর্ধেক শেষ। তো আমরা সে আমাদের বিখ্যাত জায়গায় নিয়ে কমপ্লিট করার জন্য চেষ্টা করতেছি। তখনই আবার ফাতিহা আয়ানকে নিয়ে আসা পড়ে। ফাতিহা তুমি চলে যাও, এখানে থাকলে তুমি ভয় পাবা, যাও যাও যাও।
আর প্লান পাঠিয়ে দেখ না 24 ঘন্টা চ্যালেঞ্জ।
হ্যাঁ বাচ্চা কাচ্চা যাও যাও যাও, আমরা চ্যালেঞ্জিং করতে যাইতেছি, ব্যথা পাবে না, ওই যে তোমার নেওয়ার জন্য আসছে। এখানে ভাগ ভাল্লুক ছাড়া আর কিছুই থাকবো না।
আর দেখতে পাচ্ছেন আশেপাশে সব জঙ্গল, আর আমরা এখানে কিভাবে রাত্রে কাটাই সেটা দেখার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে অবশ্যই দেখতে হবে।
এ পিছে কলা বাগান নাই রে
ও এখান থেকে কি রাতে ওই যে কিসের শব্দ আসতো, এটা কি সেই জায়গা?
হরে, আর এটা মনে হয় সুপারি গাছ পিছনে। হে হে, জায়গাটা দেখি ভয়ঙ্কর একদম।
একদম সব জোর একবারে।
এই সাইডে তাও একটু জঙ্গলটা পরিষ্কার করা হয়েছে মনে হয়। আর এই জায়গায় আগে
আমার তো ভালোই লাগতেছে, আবার খুব মানে ভয় করতেছে যে রাতে কি না কি হয় আমাদের সাথে।
ঘরটাতে বানাইছি, এটা তো হ্যাঁ সুন্দর হয়েছে, কিন্তু পেপার হাউস তো বেশি মজবুত হয় না আমার যা মনে হইতেছে।
ঘরটা কিন্তু সুন্দর হয়েছে, মজবুত কি এটা আমরা খালি রাত এক রাত থাকলে
হ্যাঁ তো দেখতে পাচ্ছেন সাহসী শক্তি, সাহসের শক্তি যেটা আমাদের এখন সবচেয়ে বেশি প্রয়োজন, ঠিক না?
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন। আর এটা একটা খুবই চ্যালেঞ্জিং বিষয়, কারণ রাত্রে দুইজন মানুষ এই শুধু পুরো জঙ্গলের মধ্যে আমরা একা থাকবো। আর গাইস এই অনেক লোকজন আছে যারা এখানে আমাদের আসতে বাধা করছিল।
তো আমরা তাও জোর করে এসে পড়েছি শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর আমরা কতটা ভয়ঙ্কর হলে এখানে আসতে পারি দেখতে পাচ্ছেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেপার হাউস, আর এই পেপার হাউসে আজকে আমরা কাটাতে যাচ্ছি পুরো 24 ঘন্টা। আমাদের সাথে প্রচুর পরিমাণ চ্যালেঞ্জিং বিষয়টা হইতেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে কি ওই গেছে রে।
ওই
ও নো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারোদিক দিয়ে শুধু পেপার আর পেপার। আর এইটার একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, ওইটা হইতেছে আপনার যদি কুয়াশা পড়ে বেশি আর বৃষ্টির মতো ঘোরা ঘোরা পড়ে তাহলে এটা ভিজে একদম শেষ হয়ে যাবে। আর আগুনের হাত থেকেও আমাদের বাঁচতে হইব, কারণ এটা খুব পাতলা দেখতে পাচ্ছেন। এটা একবার আগুন ধরে গেলে সর্বনাশ, এটা একদম পুইরা ছারখার হয়ে যাবো। আর আমাদের এই কষ্টে কুয়াশার মধ্যেই কাটাতে হবে দিনটা। তো আমাদের সাথে আইছে সাব্বির। সাব্বির, তোর কি অবস্থা?
আর বন্ধুরা, আমার অবস্থা খুবই খারাপ, কারণ এই পেপার হাউসে থাকলে তো আমার ঠান্ডা লেগে যাবো। দেখতে পাচ্ছেন এটাই কোনো ব্যবস্থা নাই যেখান থেকে আমরা বৃষ্টির হাত থেকে বাঁচতে পারি বন্ধুরা।
ওই সাব্বির, তুই খাওয়ার জন্য কি কি আনছত?
আর আমরা খাওয়ার জন্য আনছি লুডুস, যেটা আমরা রাতে মিলে মিলে খাবো।
তোর লুডুস কই?
আর লুডুস তো আমার ব্যাগে, দেখ তো।
তোর ব্যাগে দেখ তো লুডুস কোন জায়গায়, তাড়াতাড়ি দেখ, লুডুস খাইতে হইব। ও কি কি মাল সামান আনছত তুই?
এ লুডুস কো, এই পেয়েছি।
এ লুডুস কই? এই যে পেয়ে গেছি, মোমবাতি ধরে লুডুস। এ পাতিল আনছত?
আর পাতিল লাগবো কেন, এটা তো এমনি খেলাম আমরা।
একটা লুডুস এই সারা রাত কাটার লাগবো আমাদের।
আর এটা হইতেছে আমাদের বাতির ব্যবস্থা, যেটা দিয়ে আমরা রাত্রে সারভাইভ করতে পারবো এখানে।
আমরা একটু ভিতর দিকে যাবো, দেখবো ভিতরে কি আছে। আগে আমাদের ভয়টা দূর করতে হইব, কারণ ভিতর থেকে যদি আবার কি চাইসা পড়ে। সাব্বির, আমরা ভিতরে যা দেখি আসলে কি কি আছে।
আর দেখি কলা টলা পাকছে কিনা, ওগুলো নিয়ে খাইতে পারবো আমরা।
হ্যাঁ ধর তো দেখি।
ও নো,
দেখতে পাচ্ছেন এখান দিয়ে সুন্দর সুন্দর সব, এগুলো কি গাছ?
সুপারির চারা বুনছে রে।
সুপারির চারা মধ্যে কত সুন্দর দেখতে পাচ্ছেন।
এই কলা পাইছি, এই কলা পাইছি, এই যে,
ওই সাব্বির, আমাদের ও কলা, রাত হলে তো এগুলাই খাবো। এ কাঁচা কলা, এই এটা কোনো কথা বন্ধুরা?
এই এটা আম্বুচেটা পাকা, খাইতে পারবো।
কাঁচা কলা দেখাইছে, তুই কাঁচা কলা খাইতে পারবি? আচ্ছা তুই খাবি কাঁচা কলা, আমি খাবো পাকা কলা। ওই সাব্বির, ভিতর দিকে যাও কি ঠিক হইব?
হ্যাঁ, ওই আমি যতই ভিতরের দিকে যাচ্ছি ততই ঝুর মনে হইতেছে।
গাইস আমরা কি ভিতর, আর অন্ধকার হয়ে আসতেছে। তো বন্ধুরা আমরা কি ভিতর দিকে যাবো আরো? যাই বন্ধুরা যখন বলছে যাই যাই দেখি আসলে কি আছে।
ওই না, ওই ভয় করতেছে আমার। ওই এদিকে তো অনেক জোর রে। ওই ওই কেরা জানি খাইরে দিছে রে।
ভয় করতেছি কেরা সাব্বির, কেরা
দাও আছে,
যাও আছে। আর ইন্ডিয়াতে কেউ থাকে না আমার জানা মতে।
যাইস না, আর যাই।
সিরিয়াস অবস্থা রে, এই জায়গায় থাকা আসলে খুব টাফ ব্যাপার।
আর এদিক দিয়ে কত জনম ধরে যে মানুষ আসে না, দেখলেই বোঝা যায়।
হ দেখতে পাচ্ছেন কি রকম ঝোপঝাড়।
ওই আমাদের ঘর তো আবার কেউ নিয়ে যাবো না।
ওই ঘর, তোর ফোন কই?
এই আমার ফোন তো এখানেই।
এই ল ল ল, ফোন নিয়ে গেল তোর।
ল ল ল ল ল।
দেখ ফোন কি নিয়ে গেল নাকি?
ও ফোন পাই গেছে অবশেষে। তো
আর আমরা চলে গেছিলাম সেই জঙ্গলের ভিতরে,
ওই সাব্বির হ্যাঁ প্রচুর খিদা পেয়ে গেছে আমার, মানে কি থাকার মতো তো জায়গা হইলো, কিন্তু খাওয়ার মতো কিছু আছে?
ওই যে ফ্লোরে যে কিছু বানাইতে হবে যাতে আমরা এখানে রাত্রি যাপন করতে পারি।
হ্যাঁ ফ্লোরে তো এনে শুধু ঘাস আর ঘাস। একবার আমি এ জায়গায় আসছিলাম, পায়ে এত বড় একটা কাটা ছিল, অবস্থা একদম খারাপ হয়ে গেছিল,
আর আমার জুতা এখনো কাটা রয়েছে মনে হয়,
টেরা টেরা হয়ে গেছে তোর জুতাও। তো বন্ধুরা এনে কি লেখছে, যাই হোক আমরা সময় কাটানোর জন্য পেপারগুলো আমরা পড়তে পারবো তাও, ঠিক না সাব্বির?
পেপার, কারণ এখানে অনেক পেপার আছে যেগুলো আমাদের অজানা।
আর বই তো পড়ি না জীবনে, আজকে পেপার পড়ো মারা যান। ভয় পাইতেছে, দেখছেন চেহারা দেখে একবার উল্লুকের মতো হয়ে গেছে, একদম ভয় পাইতে। আসলে ভয় পাইতেছ, মন থেকে ভয় পাইতেছ, প্রচুর ভয় পাইতেছে।
বলো বলো, আমার তো খুব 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 ভয় করতেছে।
আসলে মনে হইতেছে, আমার মনে হইতেছে Charlie Charlie are you here, Charlie Charlie are you here, Charlie Charlie are you here. তো আধা ঘন্টার মধ্যে কি বা এক ঘন্টার মধ্যে কি আমাদের সাথে কোনো খারাপ কিছু হইতে যাইতেছে? ও ওই কি হইলো?
ও ও ও এটা যদি সত্যি হয় তাহলে তো আমাদের, আমি জানি না আমাদের।
ওই দেখ, এটা যদি সত্যি হয় তাহলে কি এক ঘন্টা তো সতর্ক থাকা লাগবো? আমার তো ভয় করতেছে প্রচুর। ওই না, এটা মনে হয় ফেক আমার মনে হয়, এটা কেমনে হইলো এটা?
তুই হুদাই চার্লিরে ডাকলে, তুই হুদাই চার্লিরে ডাকলে, আমি না করলাম কই আমার ভয় করতেছে।
বন্ধুরা এখন আমাদের সাথে কি কিছু ভয়ঙ্কর হইতে যাইতেছে? আমার তো মনে হয় মশার কামড় খাইতেছে, তার মানে এটাই কোনো ভয়ঙ্কর কিছু হইব।
হয় মশার কামড় তো আগে থেকে খেতেছে, এটা ভয়ঙ্করের কি? ওর মা,
আমার বিশ্বাস হয় না, আমার মনে হইতেছে এটা ফানি কিছু।
ওই
তো এটা কেমনে হলো, কেমনে সম্ভব?
এটা তো আমিও বুঝতেছি না। ফোন।
তো বন্ধুরা আমাদের প্রচুর ভয় করতেছে, সাব্বির এমনিতেই ভয় আছিল, এখন আমারও ভয় করতেছে। এটা কেমনে?
ওই
ওই শব্দ হইতে না শিয়ালের?
হ্যাঁ, শিয়াল ডাকতেছে প্রচুর।
এইখানে তো আগে থেকে শিয়াল।
ও এটা তো আমার মনে নেই।
ভয় পাস না তুই, কিছু হইব না। খিদা লাগছে প্রচুর, খাবার বের কর, খাবার নিয়ে আইছ তো আমার মনে হয় নাই।
খাবার তো তরম নুডলস বের করছি, ওইটা খাম কেমনে রান্দার নেই তো কিছু আনিস নাই।
হে লুডুস তো এই যে হ্যাঁ এই যে এটার মধ্যে তাও ধরে খাওয়ান গেতেন, খাওয়ার মতো কিছু নাই, খোদাই খামো। ওই কল দিছে দেখছো, তোর মায় মনে হয় কল দিছে।
ও ফোন দেয় কেরা?
তোর মা এই টাইমে কল দিছে, তোর মানে কই আসোস নাই কে? আননোন নাম্বার
আননোন নাম্বার, এটা ওর কেরা?
ধর তো।
হ্যালো,
তোরা আমার ডাকলি কে? আমি ঘুমায় ছিলাম, তোরা আমার ডাকলি কে? এক ঘন্টার মধ্যে তোরা কেউ থাকবি না, তোরা যা করতেছ সব পুড়ে দেবো।
ওই কি কয়?
তো তোর এই পালে চালে চালে ফালাই দে পালা,
ওই সালিমালি ফালা।
শেষ হয়ে যাবি তোরা, তোকে শেষ দিমু রে।
ও কেউ জানলো কেমনে আমরা এনে আইছি?
তোর লিগে সব সমস্যা। এটা কি চালে চালে
আমি তোরে কইলাম যে চার্লি ডাকিস না। ওরে এ নাম্বার গায়েব হয়ে গেছে কাই দেখ, নাম্বার নাই,
ইস রে।
এ নাম্বারও নাই গাইস। নিবি না কত কষ্ট না মশলা উঠে তোর আবার।
ওই এরকম করতে হচ্ছে।
রাত অনেক গভীর হয়ে গেছে, এখন কোথা থেকে যেন শব্দ আসতেছে। সাব্বির ওটা খোঁজার জন্যই বের হইছে। মনে হইতেছে আমাদের ঘর থেকে আওয়াজ আসতেছে। ও মাই গড, আগুন ধরে গেছে, এটা কিভাবে হলো? তার মানে কি চার্লি চার্লি এর কথাই সত্য? এখন আমরা এখানে কি করব? আমাদের সবাইকে চলে যাইতে হইব। কি হচ্ছে আমাদের সাথে আমরা কিছুই বুঝতেছি না। এই ঘরে আগুন লাগলো কেমনে? দেখতে পাচ্ছেন একদম ঘরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাইতেছে, ছাই হয়ে গেল। এখন আমরা থাকবো কোথায়? তো আপনারা কেউ আবার ভয় পাবেন না, আমরা মজা করছিলাম। আসলে চার্লি চার্লি করে এভাবে ভূত ডাকা যায় না, আসলে এগুলো সম্পূর্ণই ফেক। ভূত বলতে কিছু নাই, কিন্তু জিন আছে। তো বন্ধুরা, চ্যালেঞ্জটি এখানে শেষ হয়ে গেল, কারণ আমরা এখানে থাকতে পারবো না, আর ঘরটি একদম শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।